আসসালামু আলাইকুম দর্শক, পর্যটন নগরী Cox's Bazar থেকে কথা বলছি, আমি র.ই.মানিক। এখন একটু ভিন্ন কিছু দেখাবো, কারণ অনেকেই তো কক্সবাজারে এসে যে যার মতো তার পছন্দের ছবিগুলোই তোলে। আমি আর বাদ যাবো কেন? দেখুন আমি দেখাই আমার পছন্দের কি। এ দেখতে পাচ্ছেন গবাদি পশু। এই পাশটায় দেখুন কি পরিমাণ গবাদি পশু উন্মুক্তভাবে ঘোরাফেরা করছে সাগরের পাড় দিয়ে। এখন ভাটা, আমি যদি আমার ডান পাশটা দেখাতে পারি, দেখুন এই ছাতাগুলোই প্রমাণ করছে যে পানি এখানে ছিল, ওই যে ভেজা ভেজা, এই পানি নেমে গিয়ে দেখুন কত দূর চলে গেছে, ওই যে ওই পাশটায়। অথচ একটা দুঃখজনক কথা যেটি আমি জুম করে দেখাই, ওই দেখুন লাল পতাকা দিয়ে রাখা হয়েছে, এরপরেও কিন্তু অনেকেই সেই পতাকা অমান্য করে একেবারে গভীরে গিয়ে গোসল করছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখুন এটি আসলে মানুষ যদি নিজে সচেতন না হয় তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতেই থাকে, ঘটতেই থাকে। যে কথা বলছিলাম, আমি কালকে কালকে রাত্রিতে যখন এই পারে আসি তখনও দেখি এই গরুগুলো বিচরণ করছে, অনেক গরু একেবারে উন্মুক্তভাবে বিচরণ করছে। এখানে সম্ভবত গরুর মালিক। আসসালামু আলাইকুম, একটু কথা বলি, আপনার বাসাটা কি এখানেই?
আমার বাসায় কেন
হ্যাঁ, আমি সারা রাত দেখছি অনেক গরু হাঁটাচলা করছে, আপনারা ইয়া দেন না আর কি, গলায় দড়ি দেন না?
এগুলো আমাদের সরাই, এগুলো আমাদের গরু সরা মার দিয়ে নাই, আমাদের গরু সরা মার দিয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ চুরি টুরি করে না
চুরিও মাঝে মধ্যে হলে মেলা গরু আর আমার গরু তো চুরি করে না, আমি তো মনে করে করে নিজের সরাই আমরা করে দিয়েছি।
তাই? আচ্ছা না, আমি রাত্রিতে কালকে সুগন্ধা বিচে দেখলাম অনেকগুলো গরু হাঁটাচলা করতেছে, আবার রাস্তায় পুরো কক্সবাজার ঘুরে দেখলাম বিভিন্ন জায়গায় এই গরুগুলো ঘুরে বেড়াচ্ছে মালিকহীন।
এগুলো অনেক মানুষের, এগুলো অনেক মানুষের গরু, আমার গরু না, আমার তো গরু।
আচ্ছা, আপনার না হলেও অন্যের গরু, কিন্তু এইভাবে গরু চুরি হয় না ভাই?
জি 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 না, চুরি হয় নাই।
গরু চুরি হয় না? হ্যাঁ, চুরি হয় না। দেখুন প্রত্যেকটি গরুর স্বাস্থ্যই ভালো, কত চমৎকারভাবে ঘুরে বেড়াচ্ছে সাগরের পাড়ে। হ্যাঁ, অসাধারণ।
এটা শুধু সাগর পাড়ে যে তা কিন্তু নয়, বিভিন্ন রাস্তাঘাটে দেখা যায় এই গরুগুলো ঘুরে বেড়ায় স্বাধীনভাবে। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম, তারা বলছে এই গরুগুলো আপন গতিতে তাদের বাসায় চলে যায়, আবার কোনো কোনো গরু যায়ও না, এইভাবেই থাকে সারা রাত, কিন্তু এখানে কোনো চুরির ঘটনা ঘটে না। যাই হোক, আমি আবারও একটু জুম করে দেখাই সমুদ্র সৈকত। এখন আমার ঘড়িতে বাজে পৌনে চারটা। এটি ইনানি বিচ, Cox's Bazar. আমি সুন্দর করে আবার আমার মুঠোফোনে জুম করে দেখানোর চেষ্টা করছি। এখন ভাটা যাচ্ছে। এই সময়টাতে আসলে কোনো ক্রমেই পানিতে নামা উচিত নয়, জেনেও অনেকেই পানিতে নামে, বারংবার বারণ করা সত্ত্বেও। এই যে আমি এই পাশটাই দেখাই, লাল পতাকা লাল পতাকা দেয়া আছে, সেটি অতিক্রম করেই কিন্তু যারা পর্যটক আছেন তারা পানিতে নেমে গেছেন। সামান্য একটু ভুলই কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু আসলে আমরা পরোয়া করি না, যে কারণে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে। আকাশের অবস্থা ভালো না, বৈরী আবহাওয়া চলছে। আমি আর আমার বন্ধু এই বৈরী আবহাওয়ার এই সমুদ্রের পাড়টা কেমন আসলে, আর ভাটা যখন হয় তখন এই পাড়টা কেমন সেটি এক ঝলক দেখতে আসছি। আমরা যেটি দেখছি, দেখুন, আমি ইতিপূর্বে বেশ কয়েকবার আসছি, কিন্তু এইভাবে এত দূরে পানি সেটি কিন্তু আমি দেখিনি। এইখানে মূলত বসার জন্য সিট করে দেওয়া আছে, কিন্তু পানি এখান থেকে এখান থেকে আমি দেখানোর চেষ্টা করি, দেখুন কত দূরে পানি নেমে গেছে। হ্যাঁ, পুরোটা মরুভূমির মতো, ওই যে দূরে। আমি এই ভিডিওর মাধ্যমে আমার প্রিয় মানুষদের প্রিয় মানুষদের একটা মেসেজই দেব, যখনই ভাটা যাবে তখন কখনোই কখনোই পানিতে নামবেন না।
এই যে আমার এই পাশটায় আমার বন্ধু জাকির আছে, আমি ক্যামেরাটা ঘুরে একটু কথা। হ্যাঁ, তো বন্ধু, এই যে আমি একটা বিষয় লক্ষ্য করলাম
হ্যাঁ। হুম, হুম।
যে দেখো বসার জায়গা কোথায়, এইখানে কিন্তু ভেজা ভেজা, তার মানে এইখানে পানি আসছিল।
হুম। হ্যাঁ, এখানে জোয়ারের সময় এ পর্যন্ত পানি আসে।
হ্যাঁ, আর ওই দেখো এখন পানি কত দূর।
এ অনেক দূর চলে গেছে।
হ্যাঁ,
একেবারে এখান থেকে প্রায় তিনশো মিটার দূরে গেছে।
একেবারে আমি তো মনে করি যে একেবারে কোয়ার্টার কিলো।
হ্যাঁ, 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 তাই হবে।
হ্যাঁ, এবং লাল পতাকা কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
এরপরে কিন্তু কিছু অসচেতন মানুষ সেই নিষেধাজ্ঞা অমান্য করেই কিন্তু পানিতে নামছে।
নামে।
এটি কিন্তু আসলে খুব খুবই বোকামি, এক কথায় বলবো বোকামি।
এভাবে বোকামি, আর এভাবেই দুর্ঘটনা ঘটে।
এইভাবেই দুর্ঘটনা ঘটে। তো যাই হোক, সবাই তো আর সবার কথা শোনে না। যারা আছেন আমার প্রিয় মানুষ, আমার ভিউয়াররা, তাদেরকেই অনুরোধ করব, যারা আমাকে ভালোবাসেন, ভালোবাসার দোহাই দিয়ে বলছি, এই হঠকারী সিদ্ধান্ত নিয়ে যখন রেড পতাকা থাকে, বিশেষ করে ভাটা, এ সময় পানিতে নামবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে দুর্ঘটনায় মারা যায় সে তো বোঝে না আসলে তার প্রিয় মানুষগুলো যারা জীবিত থাকে তাদের মনের অবস্থা। অনুরোধ করে বলবো, ভুলেও ভাটার সময় পানিতে নামবেন না, জোয়ারের সময় নামেন, তেমন কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সাথে থেকে এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
ভদ্রলোক সালাম জানাইছে।